আজকে আমরা অন্নপ্রাশনে খাবার খেলাম। হ্যাঁ,
Hey guys, welcome back to my channel Payel Manna. আমি পায়েল চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই যে এত সেজে গুজেছি, আজকে আছে ভাত বাড়ি, মানে হচ্ছে যে আমি কাকিমা। এবার তোমরা বুঝে নাও যে ও আমার কে হবে। আমি বুঝতে পারি না এইসব সম্পর্কগুলো। তো আমি রেডি হয়ে বসে আছি, আমাকে আনতে আসবে। তো ভিডিওটা দেখতে থাকো, কী কী হয় তোমাদের সাথে শেয়ার করবো। টাটা, এখন টাটা। এই যে দেখতে পাচ্ছ টাকলু পুচকি, এরই আজকে মুখে ভাত ছিল। তো আমি চলে এসেছিলাম এখানে মাসি, এটা হচ্ছে মাসির বাড়ি, পিছনে হয়েছে দেখতে পাচ্ছ কালো গেঞ্জি পরে দাদার মেয়ে হচ্ছে এটা, মানে আমার মাসির ছেলে হচ্ছে এই দাদাটা, তার মেয়ে। আমি অত সম্পর্ক বুঝি না, যাই হোক বাদ দাও। হচ্ছে যে তো এই জামাটা আমি বানিয়েছিলাম, ওর জন্য বানিয়েছিলাম। তো পরিয়ে দেখছিলাম যে কেমন লাগছে, দেখলাম যে না ভালোই লাগছে। এখন ওকে খাওয়াবে, খাইয়ে রেডি করাবে, কারণ একে গরম আর এইসবে তো তো বাচ্চারা একটু কাঁদবে, তাই জন্য খাইয়ে দাইয়ে ওকে রেডি করাচ্ছিল। এখানে আর একজন কিউট ছিল, ও এই বেলুনটা নিয়ে মুখে দিচ্ছে, বেলুনটা নিয়ে নিচ্ছি, কিন্তু ওর বেলুনটাই চাই। আবার দেখো না কেমন ফ্লাইং কিস দেবে। এই যে আমি তুই এরম ভাবে বসে কেন?
ফোনটা দে না, চাইছি।
তো এই ছিল আজকের মেনু। কোনো ভিডিও করিনি কারণ খুব গরম হচ্ছিলো, কোনো রকমে খেয়ে দিয়ে এই যে আমরা পরে বলে দিয়েছি।
আজকে আমরা অন্নপ্রাশনে খাবার খেলাম। হ্যাঁ নাকি বৌদি, এই ক্লিপটা থাকবে তো? আজ ছিল তোমার কি হবে?
যে আরেকজন এখানে ভাত বকছিল, মাথা চুলকাচ্ছে, ভুলে গেছে যে ওর কে হবে সম্পর্কে। সব ভাবছে যে আমি ফটো তুলবো, তাই জন্য দাঁড়িয়ে আছে, আর আমি ভিডিও অন করে বসে আছি।
আজ আমাদের ভাইজির অন্নপ্রাশন ছিল, আর আজকে আমরা খেলাম, খেয়ে চোখে চশমা দিয়ে ঘুমাচ্ছি। ব্যাস এইটুকুই, টাটা।
তো খাওয়া দাওয়ার পর এরকমভাবেই আমরা একটু যে যেখানে পারে শুয়ে বসে আড্ডা দিচ্ছিলাম।
ছুরিটা
ছুরিটা দাও না, ওর হাতে ধরা, ওর হাতে ধরা, ওর হাতে
ওই পেমু তাড়াতাড়ি আয়।
ওরে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তারপরে এই পুচকে বসে আছে কেক নিয়ে, পুরো পুরো কেক ফেক হাতে গোটা গায়ে মেখে। তারপরে তো মশানোর সময় কি কান্না করছিলো, এখন তো ও খুব মজা নিচ্ছিল। মানে এত সব আমরা হৈ হৈ করছিলাম না, ও সবার দিকে দেখছে আর ভাবছে কি করছে রে বাবা এরা, এত কেন চিৎকার করছে। কেকটা ভালো করে খেতেও দিচ্ছে না আমাকে। এই যে মিষ্টি লেগেছে, একটু একটু করে খাচ্ছে, আবার ঘাঁটছে কেকটাকে, তবুও তো কম মেখেছে।
হ্যাঁ আয় মাখন চোরকে দেখবি আয়।
ধুলা হবে না, শুকনো কাপড় দিয়ে মুছে টিস্যু পেপার দিয়ে মুছলেই হয়ে যাবে। আবার নিচ্ছে, ওই আবার নিচ্ছে, ওই আবার নিচ্ছে, দেখো
আরে মাখন চোরকে দেখবি আয়। এই দেখ মাখন চোরকে দেখ।
মিষ্টি লাগছে তো, মিষ্টি লাগছে তো, ওই জন্য।
চ চ, হ্যাঁ জামা চেঞ্জ করছি।
কোথায় ব্যাগ দিয়ে?
ওই দেখো না, ওরে বাবা রে, কেমন খামচা মেরে তুলছে দেখ না।
ঘরে ছিল।
কিভাবে ভাঙছে, ভেঙে ভেঙে চোখ।
হয়েছে হয়েছে।
এই, ও অত জোরে চালা।
এইখানে।
বেচারা লাস্টে ভয় পেয়ে কেঁদে গেছিলো গো। আসলে আমরাও মজা করছিলাম তো, সবাই মিলে একসাথে অনেকজন ছিলাম, তাই একটু বেশি চিৎকার হচ্ছিলো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে, টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
दबे दबे पाँव से आए हौले हौले जिंदगी।